তো আজকের রিডিং এর টপিকটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, personal growth and development. Divine, please connect with me with the energies of my viewers in the aspects of personal growth and development. আমার যে ভিউয়ার্স আছে তাদের মধ্যে কি ইমপ্রুভমেন্ট করার দরকার, যার ফলে তারা তাদের নিজেদের ওপরে গ্রোথ এবং ডেভেলপমেন্ট করতে পারে। প্রত্যেকে সবসময় দেখেছো আমি তিনটে কার্ড নিয়েছি, বাট আজকে ফিফথ কার্ডও আছে। This is a guidance card for you. পরে ওপেন করতে চলেছি। ভেরি সরি টু সে, এই দুটো কার্ড যখনই টাওয়ার এবং ডেভিল চলে আসে, তোমাদের নিজেদের অরা একবার ভেবে দেখো তো পজিটিভ কি? কারোর নজর লেগে আছে, কারোর হয়তো মঙ্গল খারাপ, কারোর হয়তো শনির দশা চলছে, সাড়ে সাতি বা প্রত্যন্তর দশা বা অন্তর্দশা, কিছুই হতে পারে। যারা যারা এই ভিডিওসটা দেখছো, এই রিলসটা দেখতে পাচ্ছ, তোমরা সকলেই জানো যদি তোমাদের ফিডে এসে থাকে, এমনি এমনি আসেনি, ডিভাইন আমার মাধ্যমে তোমাদেরকে কিছু বলতে চাইছে। নিজেদের ফ্রেন্ড সার্কেল, নিজেদের আশেপাশের লোকজনের থেকে সচেতন থাকো। দুটোই মেজর আরকানার কার্ড এবং দুটোই প্রচন্ড সাংঘাতিক নেগেটিভ কার্ড হিসেবেই আমরা ট্যারো রিডার্সরা মেনে থাকি। তোমার ঘরের মধ্যে তোমার হয়তো শত্রু লুকিয়ে আছে, তুমি জানতে পারছো না, তুমি বুঝতে পারছো না। তুমি যাকে নিজের পরম প্রিয় বন্ধু মনে করছো সেও কিন্তু তোমার শত্রু হতে পারে। কারণ এইট অফ সর্ড, তোমার যে সার্কেল আছে তোমার সার্কেলই তোমার ক্ষতি করছে। এবার সেইটা তোমার বন্ধু হতে পারে, সেইটা তোমার ফ্যামিলির খুব ক্লোজ কেউ হতে পারে, তোমার ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, যাকে তুমি তোমার সব মনের কথা বলছো, because of the devil card সেই কিন্তু তোমাকে বিট্রে করছে। সেই কারণেই বারবার বলছি, নিজের উইশ, নিজের ইচ্ছা, নিজের যা যা ডিজায়ার সেইগুলো ফুলফিল করতে হলে কাউকে বলা যাবে না, not even your parents. Let your success say your words to the world. একটা কার্ড কিন্তু রয়ে গেল, which is guidance card, Knight of Wands. কোনো হটকারিতায় সিদ্ধান্ত নিও না। এ বললো আজকেই করতে হবে, ও বললো কালকেই চল যাই, না। Be mindful. Blindly বিশ্বাস তো করা যাবেই না, চোখ খুলেও বিশ্বাস করা যাবে না। আশা করি আমি আমার রিডিং এ আজকে কিছুটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। অনেকে ক্লিয়ার হয়েছো, আবার অনেকে হয়তো ধোঁয়াশা হয়ে গেছো, বাবা আমার আবার গোপন শত্রুকে, আমি তো বাবা মা ছেলে বা মেয়ে বাড়িতে থাকি। তো যারা ক্লিয়ার হয়ে গেছো ভেরি গুড, যারা হতে পারোনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার নাম্বার দেয়া থাকবে। কোনো অসুবিধা হলে আমি তো আছি, তোমাদের বন্ধু পম্পি ইন ARCANAS_VISSION।